এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরের পথে গুলিবিদ্ধ ওসমান হাদি, সঙ্গে আছেন বড় ভাই ও ইনকিলাব মঞ্চের সদস্য। উন্মোচন হলো হামলাকারীদের পালানোর রুট। ওসমান হাদিকে হত্যা চেষ্টায় জড়িতদের গ্রেফতার ও বিচার দাবিতে শহীদ মিনারে সর্বদলীয় প্রতিরোধ সমাবেশ যোগ দিয়েছে বিএনপি, জামায়াত, এনসিপি নেতারা। রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে চলছে বিএনপির বিজয় দিবসের আলোচনা। প্রধান অতিথি হিসেবে যোগ দিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল। গুরুতর আহত ওসমান হাদি সিঙ্গাপুরের পথে। দুপুর 2টার দিকে তাকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স ঢাকার আকাশ ত্যাগ করে। সিঙ্গাপুর পৌঁছাতে ঘণ্টা চারেক সময় লাগবে। শাহজালাল বিমানবন্দরে হাদিকে বিদায় দেওয়ার পর প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জানান, সিঙ্গাপুরে ওসমান হাদির চিকিৎসা কার্যক্রম তদারকি করবেন বাংলাদেশ হাইকমিশন।
বেলা 2টার মিনিট 5 আগে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায় ওসমান হাদিকে বহন করা এয়ার অ্যাম্বুলেন্সটি। হাদির সঙ্গে আছেন তার ভাই আবু বকর সিদ্দিক। এর আগে বেলা 11টা 20 মিনিটের দিকে সিঙ্গাপুর থেকে ঢাকায় পৌঁছায় বিশেষ এই air ambulance. Gulf stream G100 সিরিজের এই এয়ার অ্যাম্বুলেন্সটিতে রয়েছে মেডিকেল সাপোর্টের সব সুযোগ সুবিধা। দুপুর 1:15টায় ওসমান হাদিকে বের করা হয় এভারকেয়ার হাসপাতাল থেকে। তাকে বহন করা অ্যাম্বুলেন্স দ্রুত পৌঁছে যায় শাহজালাল বিমানবন্দরে। পুরো যাত্রাপথে ছিল কড়া পুলিশের নিরাপত্তা। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক হাদিকে বিদায় দিতে বিমানবন্দরে যান স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক্তার সাইদুর রহমান সহ বিমান বাহিনী ও বিমানবন্দরের ঊর্ধ্বতন কর্মকর্তারা। তারা জানান, সিঙ্গাপুরে হাদিকে দেখভাল করবেন সেদেশে নিয়োজিত বাংলাদেশের high commissioner Ferdousi Shahriar.
Singapore general হসপিটালের সকল টিমের যারা আছেন তাদের সবার সঙ্গেই কিছুক্ষণ আগে আমাদের তাদের টেলিকনফারেন্সিং হয়েছে, তারা নিশ্চিত করেছেন। এয়ার অ্যাম্বুলেন্স টিমের সঙ্গে টেলিকনফারেন্স করা হয়েছে, তারা নিশ্চিত করেছেন। এবং এখন আমরা আশাবাদী যে তাকে অন্তত পক্ষে আমরা সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে, আপনারা জানেন এই অঞ্চলের মধ্যে নিউরোসার্জারিতে সবচেয়ে ভালো সেন্টার। এখন আমরা শুধুমাত্র হাদির জন্য দোয়া চাইব।
গেল শুক্রবার নির্বাচনী প্রচারণায় যাওয়ার পথে সন্ত্রাসী হামলার শিকার হন ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদি। খুব কাছ থেকে তাকে গুলি করা হলে সেই গুলি মস্তিষ্ককে এফোড় ওফোড় করে দেয়। সেদিন থেকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ইনকিলাব মঞ্চের এই আহ্বায়ক। ঢাকা মেডিকেল থেকে তাকে এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হলেও পরে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর ব্যবস্থা করে অন্তর্বর্তী সরকার। তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদিকে হত্যা চেষ্টার ঘটনায় আরও দুজনকে আটক করা হয়েছে। এ নিয়ে এ ঘটনায় মোট ৮ জনকে আটক করা হলো বলে জানিয়েছে পুলিশ। হাদিকে হত্যা চেষ্টার ঘটনায় ঢাকার পল্টন থানায় মামলা হলে আটকদের মধ্যে ঘটনার সময় ব্যবহৃত মোটরসাইকেলের মালিক হান্নান, প্রধান অভিযুক্ত ফয়সালের স্ত্রী সামিয়া, শ্যালক শিপু ও বান্ধবী মারিয়াকে হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার দেখানো হয়। ঘটনার দুদিন পর রোববার মধ্যরাতে হত্যা চেষ্টা সংঘবদ্ধভাবে পরিকল্পিত অপরাধ, আগ্নেয়াস্ত্র ব্যবহার সহ বেশ কয়েকটি ধারায় এই মামলা করা হয়েছে। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের বাদী হয়ে মামলা করেন। মামলার ছাত্রলীগ নেতা ফয়সাল মাহমুদ করিম সহ অজ্ঞাতনামাদের আসামি করা হয়েছে। পল্টন থানার ইন্সপেক্টর ইয়াসিন মিয়া এই মামলার তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে। গত শুক্রবার দুপুরে রাজধানীর বিজয়নগরে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী ওসমান হাদিকে গুলি করে দুর্বৃত্তরা।
আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। মূলত আমরা যে প্রধান সাসপেক্ট তার সাথে সংশ্লিষ্টতা এবং তার ব্যাপারে তথ্য যাচাই বাছাই করা থেকে আরম্ভ করে তাদের অন্য কোনো সংশ্লিষ্টতা আছে কিনা সেগুলো আমরা খতিয়ে দেখছি।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার ঘটনায় ফয়সাল ও আলমগীরের হালুয়াঘাট সীমান্ত দিয়ে পালিয়ে যাওয়ার গুঞ্জনের ঘটনায় প্রেস ব্রিফিং করেছে বিজিবি। সকালে ময়মনসিংহ সদরে বিজিবি সেক্টর কমান্ডার কার্যালয়ের হলরুমে ব্রিফিং করেন সেক্টর কমান্ডার কর্নেল সরকার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। বিজিবির ধারণা, ধারাবাজার থেকে মোটরসাইকেলে করে হামলাকারীরা সীমান্ত এলাকায় যায়। সেই মোটরসাইকেলটি হালুয়াঘাটের বুটিয়াপাড়া থেকে ফিলিপ নামে একজনের বাড়ি থেকে উদ্ধার করেছে বিজিবি। বর্তমানে ফিলিপকে আটকের চেষ্টা চলছে বলে জানান সেক্টর কমান্ডার।
আমরা ফিলিপ সিনালকে ধরার জন্য আমরা কাজ করছি, তার সহযোগী হিসেবে যারা ছিল তাকে নিয়ে এসেছি এবং ফিলিপ সিনাল যে মোটরসাইকেলটা ব্যবহার করেছিল, আপনাদেরকে এতটুকু বলতে পারি, সেই মোটরসাইকেল কিন্তু এখনও আমাদের ক্যাম্পে। আমরা ওই দিন রাতের বেলা যখন রেড করেছিলাম তার বাড়িতে আমরা মোটরসাইকেলটা পেয়েছি।
ওসমান হাদিকে হত্যার পরিকল্পনা এবং এর ছক করা হয়েছিল আরও আগেই। কখন, কোথায়, কিভাবে গুলি করে কোন কোন রুট ধরে পালিয়ে যাবে এর সবই ছিল পূর্ব নির্ধারিত। এ ঘটনায় দু একজন নয়, নানা পর্যায়ে জড়িত আরও অনেকেই। কোন রুট ধরে কিভাবে রাজধানী ছেড়েছে সন্দেহভাজন ফয়সাল আর আলমগীর, তার খোঁজ করেছেন সহকর্মী মশিউর অনিক।
12 ডিসেম্বর 2025 শুক্রবার জুমার নামাজের পর অটোরিকশায় করে যখন ওসমান হাদি রাজধানীর বিজয়নগরের বক্স কালভার্ট রোডে বায়তুসসালাহ জামে মসজিদের সামনে পৌঁছান, ঠিক তখনই সেখানে পৌঁছায় আগে থেকে ফলো করতে থাকা মোটরসাইকেলের দুই আততায়ী। প্রশ্ন হলো, এত এত সিসি ক্যামেরা, এত এত নিরাপত্তা বেষ্টনীর মধ্যেও রাজধানীতে দিনে দুপুরে কিভাবে এমন একটা কর্ম সংঘটিত করে পালিয়ে যেতে পারে আততায়ীরা? Jamuna Television সেই আদ্যপান্ত খুঁজে বের করার চেষ্টা করবে। আমরা একটু দেখতে চাই ম্যাপের এই জায়গাটাতে যেই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি, এই জায়গাটা দিয়ে চলে যাওয়া যাচ্ছে সোজা পল্টন দিয়ে বিজয়নগর এলাকায়, এবং অনেকগুলো গলিগলা থাকার কারণেই সেখান দিয়ে হারিয়ে ফেলাও খুব সহজ আততায়ীদেরকে। যদি সিসিটিভি পর্যালোচনা করা যায় তাহলে খুঁজে বের করা সম্ভব হতে পারে শেষ অবস্থান কোথায় ছিল আততায়ীদের। সময় দুপুর 2টা 20 মিনিট। বক্স কালভার্ট রোডের বায়তুসসালাহ জামে মসজিদের সামনে দিয়ে রিকশায় করে উদ্যানের দিকে যাচ্ছিলেন হাদি ও তার রাজনৈতিক সহকর্মীরা। হাদির রিকশায় ছিল তিনি নিজে সহ আরও একজন। হঠাৎ মোটরসাইকেলের দুই আততায়ী পেছন থেকে গুলি ছোড়ে ওসমান হাদির মাথাকে লক্ষ্য করে। এরপরই দ্রুত বেগে হাদির রিকশা পেরিয়ে পালিয়ে যায় আততায়ীরা। এরপর মোটরসাইকেল কোন রুট ধরে কোথায় গিয়েছিল, আরও কয়েকটি ভবনের সিসি ক্যামেরা ফুটেজে দেখা যাচ্ছে মোটরসাইকেল সোজা রাস্তা ধরে পেরিয়ে যায় বক্স কালভার্ট রোড ও মসজিদ রোডের সংযোগ সড়ক ধরে। এরপর বক্স কালভার্ট রোডের মূল সড়ক পেরিয়ে দ্রুত গতিতে এগিয়ে যায় সেগুন বাগিচার দিকে। সেখান দিয়ে বের হওয়ার কয়েকটি রাস্তার মধ্যে একটি হচ্ছে গুলিস্তান, অন্যটি বিজয়নগর এবং সোজা শিল্পকলা। মোটরসাইকেলটি সোজা শিল্পকলার রাস্তা ধরে ভেতরে চলে যায়। সেখান দিয়ে বের হওয়ারও আরও তিনটি রাস্তা, তার মধ্যে শিল্পকলা ভবন, অন্যটি প্রেস ক্লাব এবং আরেকটি কাকরাইল মসজিদ সড়ক। ঠিক কোন পথে গেছে মোটরসাইকেলটি? সেগুনবাগিচা এলাকার আরেকটি সিসি ক্যামেরা ফুটেজে দেখা যায় দ্রুত গতিতে মোটরসাইকেলটি এগিয়ে যায় শিল্পকলা একাডেমির রাস্তা ধরেই।
এই যে যাইতেছে, এটাই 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 এটাই। আবার আবার পিছনে আনবেন।
না, আমরা যেতে থাকবো, যেতে থাকবো, আমরা দেখি ওই জায়গাটা জুম করে ফেলি।
যেভাবে দেখছি এইভাবে সেমটাই। আরও কয়েক জায়গায় দেখলাম যে যে অবস্থা এই অবস্থা আমি দেখছি, কিন্তু ফেসটা পুরো ভাসে না। সব জায়গার মধ্যে দেখলাম যে ফেসটা তার ভাসে না, যে স্পিডে আসছে ওই স্পিড, আরও স্লোভাবে আসলে সে তো শ্যুট করে মানে তাড়াহুড়ো করে চলে গেছে গা।
আমি ধরতে গেলাম, পুলিশে আমারই আগে হেনস্থ করবো যে আপনি কি দেখছেন, কি জানেন, আপনি সাক্ষী দেন, আপনি থানায় চলেন। এই কারণে, বিশেষ করে এই কারণেই মনে করেন মূলত কেউ আগায় না।
শুক্রবারের দুপুর রাস্তায় যানবাহনের সংখ্যা একেবারেই কম। সবাক হয়ে এক রাস্তা ধরেই মোটরসাইকেলটি যায় মিরপুরে। তারপর মিরপুরের পর আর ব্যবহার হয়নি মোটরসাইকেলটি। নাম্বার ধরে এর মালিককে গ্রেফতার করে পুলিশ। সে এখন ৩ দিনের রিমান্ডে। ঘটনার পর শুক্রবার মধ্যরাতে সীমান্তে বাড়ানো হয় নজরদারি, আততায়ীরা যেন পালিয়ে যেতে না পারে। পুলিশ এখনও বলছে বৈধ পথে দেশ ছেড়ে যাওয়ার কোনো রেকর্ড নেই। আবার হালুয়াঘাট সীমান্তে বাড়ানো হয় নজরদারি, আততায়ীরা যেন পালিয়ে যেতে না পারে। পুলিশ এখনও বলছে বৈধ পথে দেশ ছেড়ে যাওয়ার কোনো রেকর্ড নেই। আবার হালুয়াঘাট সীমান্ত থেকে দুই মানব পাচারকারীকে আটকও করা হয়েছে। তাদের কাছ থেকে পাওয়া গেছে ফয়সাল আলমগীরের পালিয়ে যাওয়ার তথ্য।
বাট আমরা ট্রাই করতেছি।
তাদের বয়ান অনুযায়ী হালুয়াঘাট সীমান্ত দিয়ে শুক্রবার রাতেই পালিয়েছে ফয়সাল আলমগীর, যে কাজে সহায়তা করেছে আটক দুজনই। মাঝে দুইবার দুটো প্রাইভেট কার বদলের তথ্য পাওয়া যাচ্ছে। তবে কারা তাদের জন্য এসব ব্যবস্থা করে রেখেছিল তাদের খুঁজছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। মশিউর অনিক, যমুনা নিউজ, ঢাকা।
ওসমান হাদির ওপর গুলিবর্ষণের ঘটনায় জড়িতদের গ্রেফতার সহ ৩ দফা দাবি আদায় না হলে ৪৮ ঘন্টার মধ্যে ৩ উপদেষ্টার পদত্যাগে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন ডাকসু ভিপি সাদিক কায়েম। সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করেন ডাকসুর এই নেতা সহ কয়েকজন। পরে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি এই হুঁশিয়ারি দেন। বলেন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের বিরুদ্ধে কঠোর অভিযান চালাতে হবে। জুলাই আন্দোলনের সময় গণহত্যাকারী সন্ত্রাসীদের আশ্রয় দেওয়ার প্রতিবাদে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনা ও অভিযুক্তদের ফেরত না দেয়া পর্যন্ত কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করা যাবে না বলেও জানান তিনি। এছাড়া হাদির উপর গুলি চালানো বিচ্ছিন্ন ঘটনা সিএসির এমন মন্তব্যের নিন্দা জানিয়ে তা প্রত্যাহারের আহ্বান জানান তিনি। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, তাদের দাবি যৌক্তিক, অবশ্যই তা বাস্তবায়নের আশ্বাস দেন তিনি। ওসমান হাদির জন্য দোয়া চান স্বরাষ্ট্র উপদেষ্টা।
অভিযুক্তদের ফেরত না দেওয়ার পূর্ব পর্যন্ত কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করা যাবে না। এই দাবি অনতিবিলম্বে না মানা হলে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি দৃশ্যমান পরিবর্তন না দেখাতে পারলে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে।
কায়েম যে কথা বলছে তার প্রতিটা দাবি যৌক্তিক। আমরা এই দাবিগুলি আগেও আমরা কিছু কিছু আপনাদের সামনে বলছি যে আমরা অবশ্যই অবশ্যই করব।
ওসমান হাদির উপর হামলার ঘটনায় ইনকিলাব মঞ্চের ডাকে কেন্দ্রীয় শহীদ মিনারে চলছে সর্বদলীয় প্রতিরোধ সমাবেশ। সেখানে যোগ দেওয়ার কথা রয়েছে বিএনপি, জামায়াত, এনসিপির। শহীদ মিনারে এই সমাবেশের স্থলে আছেন আমাদের সহকর্মী সুমাইয়া ঐশী। আমরা তার কাছে যাচ্ছি। ঐশী, প্রতিরোধ সমাবেশ শুরু হয়েছে কিনা আর ইতিমধ্যে সমাবেশে কোন কোন দলের প্রতিনিধিরা উপস্থিত আছেন?
সমাবেশ শুরু হয়ে গিয়েছে। বিকেল 3টা থেকে সমাবেশ শুরু হওয়ার কথা, তখন থেকে আমরা দেখেছি সমাবেশ শুরু হয়েছে এবং একে একে বিভিন্ন দলের এবং একে একে কিন্তু বিভিন্ন দলের যারা নেতাকর্মী এসেছেন তারা কিন্তু বক্তব্য দিচ্ছেন। এখন গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বক্তব্য দিচ্ছেন রাশেদ। তিনি কিন্তু একটু আগেও বলছিলেন যে আসলে হাদির যে যারা হত্যাকারী তাদেরকে আসলে খুব দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করে বিচারের আওতায় আনার জোর দাবি জানিয়েছেন তিনি। এবং একই সঙ্গে বাংলাদেশের মাটিতে আসলে আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করার জোর দাবি জানিয়েছেন এই মঞ্চ থেকে। কিছুক্ষণ আগে আসলে ডাকসুর যে বর্তমানে ভিপি সাদিক কায়েম তিনিও বক্তব্য দিয়েছেন। তিনি সেখানে কিন্তু বলেছেন যে সব রকমের দল মত নির্বিশেষে হাদির বিরুদ্ধে যে হামলা হয়েছে, হাদিকে যে হত্যা চেষ্টার উদ্দেশ্যে যেই নির্মম হামলা হয়েছে, এর বিরুদ্ধে আসলে প্রত্যেককে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। এছাড়াও বিভিন্ন দলের পক্ষ থেকে আমরা কিন্তু নেতাকর্মীদের দেখতে পাচ্ছি। আপনি কিন্তু জানেন লোপা যে এনসিপি, জামাত, বিএনপি সহ সমস্ত দলের পক্ষ থেকে আজকে প্রতিনিধিরা আসার কথা, নেতারা আসার কথা এবং নেতাকর্মীরা এখানে এসে তাদের যে দাবি, তাদের যে বক্তব্য খুব সংক্ষেপে জনগণের উদ্দেশ্যে বলবেন। তাদের যেই সহমর্মিতা এবং একই সঙ্গে যে ঐক্যবদ্ধ যে চিত্র, এই একটি ঘটনার প্রেক্ষিতে সমগ্র জাতি যে ঐক্যবদ্ধ সেই প্রচেষ্টা বা সেই দৃশ্য তারা ফুটিয়ে তোলার চেষ্টা করছেন। আমরা হাসনাতকে দেখেছি এনসিপির পক্ষ থেকে। এছাড়াও বিভিন্ন সময় আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে অন্যান্য দলের যারা নেতাকর্মী আছেন তারাও একে একে এসে পৌঁছচ্ছেন এবং তারাও হয়তো কিছুক্ষণ পর মঞ্চে উঠে আসলে নিজেদের দাবিগুলো তুলে ধরবেন। আসলে সমস্ত দাবি, সমস্ত আদর্শ আজকে একটি বিন্দুতে এসে মিলিত হয়েছে লোপা, যে ওসমান হাদির উপর যে হামলা, এটি আসলে কিন্তু ব্যক্তি ওসমান হাদির উপর হামলা সেটি দেখছেন না, সকলে এটিকে আরো বৃহৎ পরিসরে দেখার চেষ্টা করছেন। জুলাইয়ের উপর হামলা, জুলাই আন্দোলনের যারা স্টেক হোল্ডার ছিলেন, যারা সামনে সারিতে ছিলেন, তাদেরকে লক্ষ্য করে এই হামলা, এই হিসাবেই পুরো ঘটনাটিকে সবাই দেখার চেষ্টা করছেন এবং একই সঙ্গে এই বিষয়টির বিরুদ্ধে আসলে জাতীয় ঐক্য তৈরির যেই ডাক সেটি কিন্তু দেয়া হচ্ছে এই মঞ্চ থেকে। কারণ আপনি জানেন যে এটি কিন্তু শুধুমাত্র ইনকিলাব মঞ্চ বা শুধুমাত্র একটি দলের পক্ষ থেকে এই সমাবেশ নয়, বাংলাদেশের প্রায় সমস্ত দল, সমস্ত জাতি, সমস্ত যে রাজনৈতিক দল তারা এখানে আসবেন, একসঙ্গে ঐক্যবদ্ধ হবেন এবং জাতির উদ্দেশ্যে একটি তারা বক্তব্য বা একটি বার্তা দিতে চান যে এই একটি বিষয়ে আসলে পুরো বাংলাদেশ ঐক্যবদ্ধ এবং পুরো বাংলাদেশ আসলে এই হাদির বিরুদ্ধে যারা, হাদিকে যারা হামলা করেছে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানাচ্ছেন সবাই।
ঐশী, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের আমৃত্যু কারাদণ্ডের বিপরীতে মৃত্যুদণ্ড চেয়ে আপিল করেছে ট্রাইব্যুনালের প্রসিকিউশন। আপিলের পর প্রসিকিউশন জানায় তাদের অপরাধের জন্য মৃত্যুদণ্ডই প্রাপ্য। এদিন আওয়ামী লীগের আমলে গুম হয়ে ফিরে না আসা ব্যক্তিদের বিষয়ে তদন্ত চলছে বলে জানায় প্রসিকিউশন।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না।
তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
২০২৪-এর ১৪ জুলাই গণভবনে শিক্ষার্থীদের রাজাকার বলে উস্কানিমূলক বক্তব্য দেন শেখ হাসিনা। সে রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি মাকসুদ কামালের সাথে কথোপকথনে শিক্ষার্থীদের ফাঁসি দেওয়ার মনোবাসনার কথাও জানান তৎকালীন প্রধানমন্ত্রী। শেখ হাসিনার সেই বক্তব্যের পরই রংপুরে আবু সাইদকে গুলি করে হত্যা করে পুলিশ।
The judgment comprises 453 pages.
মানবতাবিরোধী অপরাধের এ মামলা প্রমাণিত হওয়ায় গত ১৭ নভেম্বর শেখ হাসিনাকে আমৃত্যু কারাদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই অভিযোগে ভারতে পলাতক আসাদুজ্জামান খান কামালকেও দেয়া হয় আমৃত্যু কারাদণ্ড। যদিও সেই রায়ে সন্তুষ্ট হতে পারেনি প্রসিকিউশন।
ইনহ্যান্স করার জন্য আমরা আপিল দায়ের করেছি ৮টি গ্রাউন্ডে।
সোমবার শেখ হাসিনা ও কামালের আমৃত্যু কারাদণ্ডের বিপরীতে মৃত্যুদণ্ড চেয়ে সুপ্রিম কোর্টের সংশ্লিষ্ট শাখায় আপিল করে প্রসিকিউশন। আপিলের পর প্রসিকিউশন জানায়, শেখ হাসিনা ও কামালের অপরাধের বিপরীতে তাদের যে সাজা দেওয়া হয়েছে তা ন্যায় বিচার পায়নি ভুক্তভোগী পরিবার। দ্রুতই মৃত্যুদণ্ড চেয়ে আপিল নিষ্পত্তি হওয়ার আশা জানায় প্রসিকিউশন।
জুলাই গণ অভ্যুত্থানে যে অপরাধ সংঘটিত হয়েছে সেটা হলো violation of serious human rights এবং সেখানে হেনিয়াস অফেন্স হয়েছে, যার শাস্তি একমাত্র মৃত্যুদণ্ডই হওয়া উচিত। বা নৃশংসতার ক্ষেত্রে সামাজিক প্রত্যাশাটা কী থাকে, যে এই ধরনের অফেন্সের ক্ষেত্রে কী ধরনের রায় হলে সমাজের প্রত্যাশা পূরণ হয় এবং ভবিষ্যতে এই ধরনের অপরাধ আর যেন সংঘটিত না হয় সেই ব্যাপারে অপরাধীরা ভীত হয় বা সমাজ মনে করে যে হ্যাঁ, সঠিক বিচার হয়েছে।
এদিকে আওয়ামী লীগের আমলে গুম হয়ে ফিরে না আসা ব্যক্তিদের বিষয়ে তদন্ত চলছে বলে জানায় প্রসিকিউশন।
অপরাধের গ্র্যাভিটির চিন্তা করলে যারা ফিরে আসেনি তারা এবং তাদের যে আত্মীয় স্বজনের এই যে ক্ষতি, তারা হলো রিয়েল ভিকটিম। এগুলো অফেন্সের ক্ষেত্রে বেশি হেনিয়াস। কিন্তু আমরা এগুলো কেন নিয়ে এসেছি? কারণ প্রমাণের ক্ষেত্রে যারা ফিরে এসছেন এই ভিকটিমরা নিজেরাই এই ট্রাইব্যুনালে সাক্ষী হচ্ছেন বা হয়েছেন, এটা প্রমাণ করার জন্য এবং আইন সিদ্ধ, যার কারণে আমরা এটা নিয়ে এসেছি। আর যারা ফিরে আসেননি তাদের তদন্ত চলছে, এগুলোও ক্রমান্বয়ে চলে আসবে।
এদিন চানখারপুলে ৬ জনকে হত্যা মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ ৮ জনের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ যুক্তিতর্ক উপস্থাপন করেন। ট্রাইব্যুনাল ২-এ কুষ্টিয়ায় ৬ জনকে হত্যায় পৃথক মামলায় মাহবুবুল আলম হানিফ ও হাসানুল হক ইনুর বিরুদ্ধেও সাক্ষ্যগ্রহণ অনুষ্ঠিত হয়। রাব্বি হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
ওসমান হাদির হত্যা চেষ্টাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখছে নির্বাচন কমিশন। এজন্য নির্বাচন না হওয়ার কোনো শঙ্কা নেই। যথাসময়ে সবাইকে নিয়েই নির্বাচন হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার এম নাসির উদ্দিন। তিনি জানান, ভোটের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কঠোর নির্দেশ দেওয়া হয়েছে।
শুক্রবার ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে হামলা করে সন্ত্রাসীরা। এ ঘটনায় নিরাপত্তা ও নির্বাচন নিয়ে উদ্বেগ প্রকাশ করে দলগুলো।
Your creativity.
হাদির ওপর হামলাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখছে নির্বাচন কমিশন। সিইসি বলেন, নির্বাচনে এর কোনো প্রভাব পড়বে না, যথাসময়েই হবে নির্বাচন। তরুণ ভোটারদের মক ভোটের অনুষ্ঠানে এসব বলেন তিনি।
এ ব্যাপারে কোনো শঙ্কা নেই, যাই আসুক না কেন, যত ধরনের দুশ্চিন্তা আপনাদের মাথায় আসুক না কেন, দুশ্চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন।
সিইসি বলেন, ইসির একার পক্ষে সুষ্ঠু, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজন সম্ভব নয়। জানান, হাদির উপর হামলার ঘটনাকে গুরুত্ব দিয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আরও কঠোর হওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে।
অবনতি হলো কোথায়? একটু মাঝে মধ্যে দুই একটা খুন খারাপি হয়, যে হাদির একটা ঘটনা হয়েছে, আমরা এগুলো বিচ্ছিন্ন ঘটনা বলে মনে করি। এই ধরনের ঘটনা তো সবসময় ছিল। ইলেকশন আসলে এই ধরনের ঘটনা হয় বাংলাদেশে, এগুলো নতুন কিছু না। সুতরাং আইন শৃঙ্খলা পরিস্থিতির বড় উন্নতি হয়েছে। আপনার 5ই অগাস্ট 24-এর সাথে তুলনা করুন।
মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত, দুর্নীতির বিরুদ্ধে যাদের অবস্থান এমন প্রার্থীকে বেছে নেয়ার কথা জানান মক ভোটে অংশ নেয়া তরুণরা।
দুর্নীতি দেন হচ্ছে আজে বাজে কাজ যারা না করে এরকম টাইপের মানুষ।
সৎ প্রার্থীর যোগ্যতা, প্রার্থীর জনগণের জন্য কোন প্রার্থী কি অঙ্গীকার নামা দিচ্ছে সেটার উপর ডিপেন্ড করবে।
আমাদের কথা ভাববে, দলীয় স্বার্থের ঊর্ধ্বে দেশের স্বার্থ চিন্তা করবে।
আদিবাসীদের জীবন মান উন্নয়নের জন্য তারা কাজ করুক। প্লাস আমরাও যেহেতু দেশের নাগরিক, সেই নাগরিক হিসেবে যে আমাদের প্রাপ্য যে অধিকারগুলো, সেই অধিকারগুলো তার যেন আমাদেরকে বুঝিয়ে দেয় বা আমাদেরকে তারা দেয়।
শুধু ভোটদানই দায়িত্ব শেষ নয়, গণতান্ত্রিক মূল্যবোধ ধারণ করার কথাও বলছেন তরুণ ভোটাররা। Lovely Bithi, Jamuna news, Dhaka.
Vote আয়োজনে নির্বাচন কমিশনের চাহিদা মতো অর্থ বরাদ্দ দেওয়া হবে, এক্ষেত্রে কোনো রিজার্ভেশন থাকবে না, এমন তথ্য জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সচিবালয়ে তিনি বলেন, একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট হওয়ায় এবার বাজেট বাড়বে। নির্বাচন কমিশন থেকে চাহিদাপত্র পেলে ব্যবস্থা নেওয়া হবে। ইনকিলাব মঞ্চের ওসমান হাদির বিদেশি চিকিৎসার বিষয়ে উপদেষ্টা জানান, এ বিষয়ে অর্থ সংকট হবে না, মন্ত্রণালয়ের নিজস্ব বাজেট থেকে বরাদ্দ দেওয়া হচ্ছে। উপদেষ্টা জানান, $6 বিলিয়ন ঋণ শোধ করেছে অন্তর্বর্তী সরকার, নির্বাচনী পরিবেশ স্বাভাবিক আছে, স্পর্শকাতর জায়গায় নিরাপত্তা বাড়ানো হবে।
ওদের পুরা লজিস্টিক, তারপর অন্যদের যে যত এসে আছে, ওদের সাপোর্টিং অনেক লোকজন তো কাজ করবে ইলেকশনের জন্য। তো ইলেকশনের দিন, গণভোটের দিন বহু লোক থাকবে, তাদের জন্য খরচ ওটা ওরা দেবে, ওটার ব্যাপারে আমাদের কোনো রিজার্ভেশন নাই, ওটা ওরা দেবে। তখন আমরা যাচাই না, আমরা যত সম্ভব। যেমন আমরা কালকে ইসের ব্যাপারে তো আমরা রেডি, এই যে হাদির ব্যাপারে বাইরে পাঠাবে কালকে, যখন আমাদেরকে মেসেজ দিল আমরা বলেছি টাকা পয়সার কোনো ব্যাপার না, will give allocation, যা হোক এটা ম্যানেজ করে।
বিজয় দিবস উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে আলোচনা সভা করছে বিএনপি। সভা থেকে স্বাধীনতা বিরোধী অপশক্তির বিরুদ্ধে সবাইকে সোচ্চার থাকার আহ্বান জানান নেতারা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যোগ দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সভাপতিত্ব করছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বক্তব্য রাখবেন স্থায়ী কমিটির সদস্যরা। এর আগে মহান বিজয় দিবস উপলক্ষে বিএনপি 15 ডিসেম্বর আলোচনা সভা, 16 ডিসেম্বর পতাকা উত্তোলন, স্মৃতিসৌধ ও জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন সহ দেশব্যাপী নানা কর্মসূচি ঘোষণা করেছে। কর্মসূচির অংশ হিসেবেই এই আলোচনা সভা অনুষ্ঠিত হচ্ছে।
সন্ত্রাস বিরোধী আইনে উত্তরা পশ্চিম থানায় দায়ের করা মামলায় সাংবাদিক আনিস আলমগীরকে গ্রেফতার দেখানো হয়েছে। সন্ত্রাস বিরোধী আইনে দায়ের হওয়া এই মামলায় অভিনেত্রী মেহের আফরোজ শাওন সহ মোট 4 জনকে আসামি করা হয়েছে। মামলার বাকি আসামিরা হলেন মডেল মারিয়া কিসপট্টা এবং ইমতু রাতেশ ইমতিয়াজ। রোববার রাত 2:30টার দিকে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের কেন্দ্রীয় সংগঠক আরিয়ান আহমেদ রাজধানীর উত্তরা পশ্চিম থানায় অভিযোগটি দায়ের করেন, যা পরবর্তীতে মামলা হিসেবে নথিভুক্ত হয়। মামলায় রাষ্ট্রের বিরুদ্ধে অপপ্রচারের অভিযোগ আনা হয়েছে। উল্লেখ্য, রোববার সন্ধ্যা 7:30টার দিকে ধানমন্ডি এলাকার একটি ব্যায়ামাগার থেকে সাংবাদিক আনিস আলমগীরকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নেওয়া হয়। দর্শক, এই ছিল যমুনা নিউজ।